হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের বছরের প্রথম একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে একাদশী ব্রত পালিত হবে এবং এই একাদশীর নাম কি। বছরের প্রথম একাদশী পালিত হচ্ছে, তাই অবশ্যই আপনারা এই একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন। 2025 সালের সর্বপ্রথম একাদশী কবে পালন করতে হবে? পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত পালিত হবে সেই একাদশীর নাম অবশ্যই আপনারা শ্রবণ করবেন এবং 2025 সালের নতুন বছরে প্রথম একাদশী কবে পালিত করতে হবে, এই একাদশীর নাম কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। অবশ্যই 2025 সালের নতুন বছরে পৌষ মাসের শুক্লপক্ষের যে একাদশী ব্রত পালিত হয় সে একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। তাই অবশ্যই পুত্রদা একাদশী ব্রত কবে পালন করতে হবে আপনারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। নতুন বছরে অর্থাৎ 2025 সালের প্রথম একাদশী পৌষ পুত্রদা একাদশী নামে পরিচিত। পৌষ পুত্রদা একাদশী পালিত হবে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, কিন্তু কবে পালন করতে হবে তা আপনারা অবশ্যই শ্রবণ করবেন। একাদশী হরিবাসর এবং হরিদিন নামে পরিচিত। এই একাদশী ব্রতের গুরুত্ব স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণ গ্রন্থে উল্লেখ পাওয়া যায়। একাদশী বৈষ্ণব ও অবৈষ্ণব উভয় সম্প্রদায়রা এই একাদশী ব্রত পালন করে থাকেন। এই উপবাস পালনকারী ভক্তরা খাদ্যশস্য, গম, মশলা এবং বেশিরভাগ শাকসবজি খাওয়া থেকে বিতরণ থাকে। তাই অবশ্যই দশমী এবং একাদশীর আগের দিন থেকে ব্রতের প্রস্তুতি শুরু করতে হয় সকল ভক্তদেরকে। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত হয়। প্রার্থনা এবং মন্ত্র উচ্চারণ করা হয় এবং সর্বব্যাপী সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ প্রার্থনা করার জন্য ভগবান বিষ্ণুর প্রশংসায় পুজো করা হয় এই একাদশী তিথিতে। দশমীর সকালে ভক্তরা আচার হিসেবে স্নান করেন। ভক্তরা আরতি গাইতেও পারেন, একাদশীর ব্রত কথা বা বর্ণনা করতে পারেন এবং একাদশীর সূর্যাস্তের পর আধ্যাত্মিক উপদেশ দিতে পারেন। আর অবশ্যই 2025 সালের প্রথম একাদশীর নাম হচ্ছে পৌষ পুত্রদা একাদশী, যেটি পৌষ মাসের শুক্লপক্ষের দিনে এই একাদশী ব্রতটি আপনাদের পালিত করতে হবে। আর অবশ্যই জানবেন এই একাদশীর দিন আপনারা কিভাবে অতিবাহিত করবেন, একাদশীর দিনে কিভাবে পুজো অর্চনা করবেন, আর এই একাদশীর সঠিক সময়সূচি কবে, অর্থাৎ আপনারা কোন দিনে এই একাদশীর ব্রতটি পালন করবেন আর কবে পালন করবেন, পালনের সঠিক সময় এবং এই পৌষ পুত্রদা একাদশীর ব্রত কথাটি কি রয়েছে তা অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ একটি করে একাদশী পড়ে। প্রতি মাসে মোট দুটি একাদশী হয়। এই একাদশীর মধ্যে একটি পৌষ মাসের শুক্লপক্ষে পড়ে, যা পৌষ পুত্রদা একাদশী নামে পরিচিত। 2025 সালে প্রথম পৌষ পুত্রদা একাদশী ব্রতটি আপনাদের পালিত করতে হবে 10ই জানুয়ারি শুক্রবার পড়েছে। আর এই 10ই জানুয়ারি শুক্রবার আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই পৌষ পুত্রদা একাদশী ব্রতটি আপনারা পালন করবেন। এই দিনে এই জগতের পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা উচিত। এই দিনে সত্য চিত্তে ভগবান বিষ্ণুর আরাধনা করলে প্রচুর পুণ্য ও সুখ পাওয়া যায়। যে ব্যক্তি পূর্ণ ভক্তি সহকারে পৌষ পুত্রদা একাদশী উপবাস পালন করে তার পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যায়। একাদশী উপবাস করলে সকল উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এর মধ্যে পৌষ পুত্রদা একাদশী উপবাস একটি বিশেষ স্থান রয়েছে। যে সকল ভক্তদের কোনো পুত্র সন্তান নেই বা পুত্র সন্তান হয় না, তারা অবশ্যই এই ব্রতটি আপনারা খুব সহজেই ব্রতটি পালন করবেন। এই ব্রতটি পালন করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই নিঃসন্তান দম্পতিদের জন্য এই উপবাস খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সন্তান জন্ম কামনায় পৌষ পুত্রদা একাদশী উপবাস পালন করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে যে ব্যক্তি পূর্ণ ভক্তি আচার অনুষ্ঠানের সাথে পৌষ পুত্রদা একাদশী উপবাস পালন করেন, তিনি ভগবান বিষ্ণুর কৃপায় সন্তান লাভ করেন। এই কারণে এই একাদশী পৌষ পুত্রদা একাদশী নামে পরিচিত। অবশ্যই মনে রাখবেন 9 জানুয়ারি, 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি 3 দিন আপনাদের নিরামিষ আহার করতে হবে। কিন্তু মনে রাখতে হবে 10ই জানুয়ারি আপনাদের সম্পূর্ণ পঞ্চরবি শস্য বাদ দিয়ে ব্রত পালন করতে হবে। যারা নির্জলা একাদশী ব্রত পালন করবেন তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ রয়েছে। কেউ কেউ যদি মনে করেন নির্জলা একাদশী পালন করা সম্ভব নয়, তারা অবশ্যই ফল মূলাদি গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা ফল মূল গ্রহণ করতে পারেন। 10ই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম একাদশী পালিত হবে। তাই অবশ্যই একাদশীর দিন আগেই অর্থাৎ দশমীতে সূর্যাস্তের পর খাদ্য গ্রহণ করবেন না।
এই
অবশ্যই দশমীতে আপনারা সাত্ত্বিক খাবার খাবেন একাদশীর দিন, অর্থাৎ 10ই জানুয়ারি শুক্রবার। ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করবেন। স্নানের পর পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন।
অবশ্যই এরপর সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এরপর ভগবান বিষ্ণু ধ্যান করার সময় উপবাসের প্রতিজ্ঞা নিতে হবে। উপবাসের সংকল্প গ্রহণের পর গঙ্গা জল, তুলসী ফুল, পঞ্চামৃত, তিল দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। উপবাসের দিন খাদ্য গ্রহণ করবেন না। অবশ্যই মনে রাখবেন, পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা যে কোনো ফলমূল গ্রহণ করতে পারেন। সন্ধ্যায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করুন এবং আচার অনুযায়ী আরতি করুন। উপবাসের একদিন পর দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাস ভেঙে ফেলুন। অবশ্যই এই দিন আপনারা পুজো অর্চনা করবেন ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে। 11ই জানুয়ারি আপনাদের ব্রতের পালন করতে হবে। পালনের সময় রয়েছে সকাল 7:14 থেকে সকাল 9:19 পর্যন্ত। আর অবশ্যই আপনারা এই দিনে এই সময়ে পালন করবেন, অর্থাৎ 11ই জানুয়ারি। আর আপনাদের পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে 10ই জানুয়ারি শুক্রবার, আর পালন করতে হবে 11ই জানুয়ারি শনিবার। অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন, হলুদ ফুল নিবেদন করবেন। অবশ্যই আপনার মন্দির ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। পৌষ পুত্রদা একাদশীর ব্রতকথা আপনারা পাঠ করবেন। আর অবশ্যই এই দিনে অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন 108 বার। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। আর অবশ্যই পুজো দেওয়ার সময় যদি আপনাদের কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা অবশ্যই করবেন এই শুভ তিথিতে। যে সকল ভক্তরা এই পৌষ পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে এবং যাদের সন্তান নেই তারা যদি এই উপবাসটি পালন করে এবং সত্যচিত্তে ভগবান বিষ্ণু পুজো করে তাহলে অবশ্যই তাদের সন্তান হবে এবং তাদের সকল মনোবাঞ্ছা পূরণ হবে। এর পাশাপাশি বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে সুখ সৌভাগ্য বৃদ্ধি পায়। পুত্রদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জগন্নাথ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধিও বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হৃদয়ে বলেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশী অধিষ্ঠাত্রী ঈশ্বর হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিধান যশস্বী করে তোলেন। এখন আমার কাছে পুত্রদা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভদ্রবতী রাজ্য সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করে যখন পুত্র লাভ হলো না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। বিপুল সম্পত্তি ও সকল ঐশ্বর্যের অধিকারী হয়েও পুত্রহীন রাজা ও রানীর কথা মনে কোনো সুখ ছিল না।
রাজার মাথায় একটা কথাই পাক খেতে থাকে, পুত্রহীন পিতার জন্ম বৃথা ও তার গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রের উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ করা সম্ভব নয়। পুত্র বিনা পিণ্ডিদান কে করবে? পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ রয়েছে, পুত্র বানজনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে।
তা।
নানা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রাজা রাজপথ ঠিক মতো সামলাতে পারছিলেন না। শেষমেশ আত্মহত্যা করবেন বলে মনস্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা রাজপাট ছেড়ে নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওইদিক জলাশয়ের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবর কাছে পৌঁছে মুনিদের একটি আশ্রম দেখতে পেয়ে তিনি সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম সেরে নিজের পরিচয় দিলেন। মুনিগণ রাজাকে আশ্বস্ত করলেন, হে মহারাজ, আমার আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনারা কি এবং কি জন্য বা এখন সমবেত হয়েছেন? রাজার কৌতূহলে জেনে মুনিগণ বললেন, হে মহারাজ, আমার বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পর মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজার হৃদয় আশার সঞ্চার হলো এবং উদ্গ্রীব কণ্ঠে বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চয় হয়েছে। হে দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ আশ্বস্ত করে বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে রাজা নিজ গৃহ ফিরে এলেন। ব্রত প্রভাবের ফলে কিছুদিন পর রানী গর্ভধারণ হলেন এবং 9 মাস পর একটি তেজস্বী পুত্র লাভ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের উদ্দেশ্যে বললেন, হে মহারাজ, এই ব্রত সকলের পালন করা কর্তব্য।
মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রাহ্মণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই অবশ্যই আপনারা 2025 সাল অর্থাৎ নতুন বছরে 10ই জানুয়ারি শুক্রবার এই ব্রতটি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে অবশ্যই এই ব্রত পালন করাতে সহায়তা করবেন বা উৎসাহ করবেন। পুত্রদা একাদশী উপবাস নিঃসন্তান দম্পতিদের জন্য শ্রেষ্ঠ একাদশী এবং এই ব্রত পালনের ফলে যোগ্য সন্তান লাভ হয়। তাছাড়াও যারা সন্তানদের সুস্থতার জন্য এই ব্রত রাখেন তাদের সন্তান দীর্ঘায়ু লাভ করে, জীবনকে অনেক উন্নতি লাভ করে এবং পরিবারের জন্য খ্যাতি এনে দেয়। তো অবশ্যই আপনারা 10ই জানুয়ারি শুক্রবার 2025 সালের নতুন বছরে এই একাদশী ব্রতটি অবশ্যই একনিষ্ঠা মনে ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদের উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করাতে। জয় পুত্রদা একাদশীর জয়। আর অবশ্যই এই দিনে মহামন্ত্রটি আপনারা আমার সাথে অবশ্যই একনিষ্ঠা মনে জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।